আজকে করছি কোয়াশের ডোগার চচ্চড়ি। এগুলো হলো কোয়াশের ডগা, ডগা পাতা। তো প্রথমে এটাকে কেটে নেব, যেমন করে ডাঁটা কাটে উপর থেকে আঁশগুলো ছাড়িয়ে নেয়, আর পাতাও কিছু নিতে হয়। কুমড়োর ডোগা বা লাউ ডোগা যেভাবে কাটে সেইভাবেই কাটতে হয়। ডগার সাথে যে তরকারিগুলো দেবো, আলু, পটল আর নিয়েছি মিষ্টি কুমড়ো, বেগুন, সব একসাথে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হলেই দিয়ে দেবো সবজিগুলো। হলুদ দিলাম, দিয়ে দিচ্ছি নুন। এবার একটু কষিয়ে দিয়ে দিলাম পোস্ত বাটা। এর সাথে কিন্তু কাঁচা লঙ্কাও আছে একটা, পোস্তটা একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। পাটা ধোয়া জল দিয়েছি, একটু কষিয়ে দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা আরও দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। জলটা শুকিয়ে এসছে, এবার একটু চিনি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ব্যাস, আর কিছুই দিতে হবে না। নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি কোয়াশের ডোগার চচ্চড়ি। এটা খেতে কিন্তু গরম ভাতের সাথে অপূর্ব লাগে। তোমরা কি কেউ খেয়েছো কখনো এই কোয়াশের ডোগার চচ্চড়ি? তাহলে কমেন্ট করে জানিও। আর যারা খাওনি তারা অবশ্যই ভিডিওটা দেখে একবার ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। দারুণ স্বাদের, অপূর্ব।